হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। আর আজ আমরা চলে যাবো কোথায় বলো তো? আজ আমরা যাবো পারবিলিয়া গণেশ পূজা, গণেশ মেলা দেখতে। চলো তাহলে ঝটপট রেডি হয়নি। আর এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এই যে শাড়ি আর ব্লাউজ বের করে নিয়েছি। চলো তাহলে পরে আর রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে দেখা করছি। এই যে আমি রেডি হয়ে গেছি, আর এবার আমরা চলে যাবো। কেমন লাগছে অবশ্যই বলো আমাকে, কেমন একদম সিম্পল একটা সেজেছি। চলো তাহলে যাই, তারপর দেখা হচ্ছে।
এই যে আমরা দেখতে দেখতে পৌঁছেও গেলাম। আর আজ আমি তোমাদের সাথে দুটো ঘটনা শেয়ার করব, ঠিক আছে, যেটা আমার সাথে হয়েছে। যেমন দেখো, এখন আমি ফুচকা খাচ্ছি। কেন খাচ্ছি বলো তো? মানে আমার এত খিদা পেয়ে গেছিলো, এত খিদা পেয়ে গেছিলো, আমি বলছি চলো আগে আমি খাবো, তারপর কোনো কিছু করব, না হলে আমি তোমার সাথে মেলা ঘুরবো না। আগে আমার ফুচকা খেতে মন করছে, আমি ফুচকা খাবো, তারপর ছাড়বো। তো তারপর আমি ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেতে খেতে আরও আমি লোকটাকে বলছি, কাকুটাকে, যে কাকু নুন হয়ে গেছে অনেক, একটু নুনটা কম করো। আর তারপর খেয়ে নিলাম পেট ভরে ফুচকা, মন মতো, মানে মনের মতো একদম ফুচকা ভরে খেয়ে নিলাম। তারপর এই যে ঠাকুরের প্যান্ডেলটা দেখে না, কত সুন্দর প্যান্ডেলটা করেছে। আর আমরা এবার ভিতরে যাচ্ছি। আমি বললাম চলো তুমি আমার পেছনে পেছনে আসো, কারণ আমি এত ভিড়ের মধ্যে ক্যামেরা করে নিয়ে যাবো কেমনি করে। তো তার থেকে বলে তুমি একটু ক্যামেরাটা ধরো, আর চলো তুমি আমার পেছনে পেছনে আসো। আর আমি এই যে নিচে নেমে গেলাম। আর গণপতি বাপ্পা মোরিয়া এখানেই বসে আছে আমাদের গণপতি বাপ্পা। আর এই যে আমিও ঠাকুর দর্শন করে নিলাম, আমার সাথে আমার বড় করে নিল, আর আমরা দুজনে মিলেই করে নিলাম। তারপর আরেকটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, সেটা কি বলো তো, মানে এটা কি তোমাদের সাথে হয়েছে বলো তো? আমার মানে এত খারাপ লাগছে আর হেসে হেসে মরে যাচ্ছি মানে দেখে পরে। এখানে আমরা সেলফি টেলফি তুলে নিলাম, ঠিক আছে, ঠাকুরের সাথে। আর তারপর এইবারে ঘটনাটা দেখো, এইবারেই তুমি ঘটনাটা দেখতে পাবে। এই যে আমার বর, আমার বর এখন আমার হ্যাঁ বা সাইডে আছে, ঠিক আছে। দেখো দেখো এখানেই তুমি বুঝতে পারলে কিছু যে আমি কেন হাসছিলাম। বাঁ দিকে আছে তো আমার বর, কিন্তু আমার বর বাঁ দিক থেকে ডান দিক চলে এসেছিলো, আর একটা লোক চলে এসেছিলো আমার বাঁ দিকে, হ্যাঁ। আর আমি ওই লোকটাকে টেনে পরে আমি বলছি এখানে চলো সেলফি তুলবো, আর লোকটা কি হাসছে, লোকটা মানে কি আর বলবো, মানে অন্য লোকের মানে অন্য লোককে ভেবেছি আমি আমার বর, আর আমার মানে দেখিনি যে আমার আমার বর আমার ডান দিকে চলে এসেছে বাঁ দিকে নেই, হ্যাঁ। আর লোকটাও কি হাসছে, লোকটার সাথে লোকটার বউ মানে বউ ছিল, ঠিক আছে। তো দুজনে খুব হাসছে, আর আমার তো এত হাসি লাগছিল কি আর বলবো, মাথা খারাপ হয়ে গেছে। এরকম ঘটনা আমার সাথে আগে ঘটেনি, কিন্তু আজ প্রথমবার ঘটলো। আর এরকম আমি ভিডিও দেখেছি, শর্ট ভিডিওতে দেখেছি যে এরকম হয়, আর সত্যি আজকে বাস্তবে আমার সাথে হয়ে গেল। তো আমার খুবই মানে লজ্জা লাগছিল যে ওই লোকটাকে টেনে আমি বলছিলাম চলো ফটো তুলবো একটা, আর আমি দেখিনি যে ওটা আমার বর নয়। আমার বর কোন টাইমে চলে এসেছে ডান দিকে, আর আমার মানে ওই লোকটা ছিল বাঁ দিকে, আর লোকটাকে আমি টেনে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে তোমাদের সাথে মজার ঘটনাটা শেয়ার করলাম, বলবে শুনে কেমন লাগলো। আর এই যে এটা হচ্ছে মেয়েদের স্বর্গ, মানে কানের চুড়ি মালা যেখানে থাকবে সেখানে মেয়েদের স্বর্গ। এখানে ছাড়া আর কারো মানে কোনো মেয়ের স্বর্গ বলতে আমি অন্য কিছু বুঝি না, আমি এগুলোই বুঝি যে মানে যতই থাকুক যতই থাকুক গয়না, যতই থাকুক কাপড়, সব কিছু, তাও কিন্তু মেয়েদের স্বর্গ হচ্ছে মানে যেখানে কোনো দোকান দেখতে পাবে সেখানেই।
এই যে বাড়ি চলে এলাম। আর আজকের ভিডিওটা পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, বাই।